প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি, আমার পাশে যিনি রয়েছেন তিনি একজন কোরআনে হাফেজ, অন্ধ হাফেজ, তার দৃষ্টি শক্তি নাই। তো তিনি কিন্তু এমনিতেই অন্ধ মানুষ, বিপদগামী, আর তাছাড়া এই যে গত কয়েকদিনের বন্যায় তিনি কিন্তু অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। সেজন্য তিনি আমাদের কাছে এসেছেন। আপনাদের মাধ্যমে যদি তিনি কোনো সহযোগিতা পান, আর্থিক সহযোগিতা পান, তার পরিবারটা চলতে পারবে। তো আমরা তার বাড়িঘরে গিয়ে দেখেছি, সেখানেও যথেষ্ট বন্যার চিহ্ন আমরা পেয়েছি। তার বাড়িঘর অনেকটা তলিয়ে গেছে। তো ওনার সাথে একটু কথা, ওনার একটু বক্তব্য শুনুন, শুনে ওনার বিকাশ নাম্বারটা দিলে আপনারা যে যা পারেন ওনাকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। জি, আপনার নাম?
গোড্ডা পূর্ব ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, বাইয়ারা।
কি নাম আপনার?
হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন।
তো কি সমস্যা নিয়ে আসছেন?
আসলে গত সোমবার থেকেই প্রবল বৃষ্টির কারণে আমি খুব ক্ষতিগ্রস্ত। বৃহস্পতিবার দিন সকাল 6টার সময় নামাজ পড়ার পরে আমি যখন দেখলাম যে আমার মা বলতেছে ঘরের পাশে চতুর্পাশে পানি, আমার খুব কান্না পাচ্ছিল। এর আগে মঙ্গলবার থেকে আমার কান্নার জড়ো অবস্থা ছিল। আমি সংক্ষেপে বলি, আসলে দুটা বাচ্চা, একটা ছেলের বয়স প্রায় 7 বছরের কাছাকাছি, আর একটা ছেলে মাত্র 41 দিন বয়স। আমি আমার এই শিশু বাচ্চাটি, দুটি বাচ্চা নিয়ে আমি খুব কষ্ট করে বাইয়ারা জয়নাল হাই স্কুল মাঠে এসে আশ্রয়কেন্দ্রে তাদের পাশে এসে দাঁড়িয়েছি। আসলে তাদেরও একটু কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, কেননা তারা যদি আমাকে আশ্রয় না দিত, আমার অবস্থা আরো করুণ হয়ে যেত। যারা আজকে বিগত বৃহস্পতিবার থেকে আমার খাওয়ার ভরণ পোষণ যারা চালাচ্ছে, আমি কারো নাম প্রকাশ করতে চাই না। বাইয়ারা জয়নাল উচ্চ বিদ্যালয়ের যে সকল স্বেচ্ছাসেবীরা আমাকে সহযোগিতা করেছেন এবং যাদের মাধ্যমে সহযোগিতাগুলো আসছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখবেন আমার এই ভিডিওটি, আসলে আমার ঘরটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যদি পানি টান দেয় হয়তো আমার ঘরটা পড়েও যেতে পারে। একদম এক পাশ কাত হয়ে গেছে, আমার ঘরেরও অনেক মালামাল নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের 10 জনের সহযোগিতা চলতাম, আসলে অনেক কিছু নষ্ট হয়ে গেছে। তা আপনারা যদি আমার এই ঘরের জন্য, আমার এই দুটি বাচ্চার দিকে তাকিয়ে, আমার স্ত্রী সহ যদি আমার একটু আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করেন, আমি ইনশাল্লাহ অনেক উপকৃত হব। পাশাপাশি আমাকে অর্থ দিয়ে হোক বা প্রাণ দিয়ে হোক, যে যেভাবে সহযোগিতা করতে চায় করতে পারে।
সহযোগিতা করবে আপনাকে কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ, অবশ্যই আমার বিকাশ নাম্বারও আছে। আমি পাশাপাশি বলছি, যারা দিতে পারবেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা দিতে পারবেন আপনার আশেপাশে যারা আছে তারা দেখলে হয়তো আমার প্রতি একটা সহানুভূতি হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, যে যা পারেন আমাকে মেহেরবানি করে আমার এই অক্লান্তিক মর্মাহত সময়ে আমাকে একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের জন্য প্রাণ ভরে নামাজ পড়ে আল্লাহর কাছে আপনাদের জন্য প্রার্থনা করব। আমার বিকাশ নাম্বারটি আমি বলছি, বিকাশ ও নগদ উভয়টাই আছে, 01648304191। এই নাম্বার সবসময় আমার সামনে থাকবে। আশা করি পাশাপাশি ভিডিওতেও এটি ভাসিয়ে দেওয়া হবে। আপনারা আমার সাথে যোগাযোগ করেই আমাকে সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে দীর্ঘ আয়ু এবং আল্লাহ পাক আপনাদের সকলের ব্যবসা বাণিজ্য বিভিন্ন রোজ রোজগার আল্লাহ বরকত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।